একটাই, সমস্যা নাই।
আচ্ছা।
এটা কি আপনার টাকা তুলে এটা দিয়ে না?
বালতি নয় যে ছায়া বালতি না, একটা বালতিতে ভাঙ্গে গেছে।
এই যে আপনি হাত দন, ঠিক আছে? হ্যাঁ, দুয়া ফেলে দিন, সমস্যা নাই।
মাম কবা মাম মাম।
হ্যাঁ, পানি দেন, আমি গ্লাস দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গ্লাস আছে, গ্লাস আছে, গ্লাস দিচ্ছি। আসুক আসুক, যে কয়জন আসে আসতে বলেন। এই যে গ্লাস, এটাতে পানি দেন। করে নেই, দিতেছি আমি, সবাইকে দিব। খানা আছে, সমস্যা নাই।
সারাদিন খাওয়াইছি।
সারাদিন খাওয়াইছেন না?
সকালে খাইছি খিচুড়ি, আর খাইছি না। তারপরে যাওয়ার সময়
এই যে নেন, ভাত নেন আপনি।
ভাত কমায় দেন।
আপনি নেন, এগুলো আপনার প্যাকেজ, সব থাকবে আপনার এখানে। হ্যাঁ, নষ্ট না করে আপনি নিয়ে যাবেন।
নষ্ট করেন না,
আপনি ভাত নেন,
যেটি খেতে পারবেন।
এই সব বক্স আপনার থাকবে।
ভাত বেশি খাইতে পারি না।
যেটুকু খাইতে পারেন খান, বাকিটা আপনি নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা।
এই যে এখান থেকে আপনি দুইটা বড়া নেন, আমি ধরছি, আপনি নেন, সমস্যা নেই, দুই পিস নেন। হ্যাঁ।
বেগুন বড়া?
না না না, কুমড়া, কুমড়া।
বেগুন বড়া খাওয়ানি।
না, বেগুন না, কুমড়া। আরেকটা নেন।
বাচ্চা সেলাই খাওয়া।
এই যে বাবুর ডিম দেন, একটা ডিম নেন নিতে।
না, না, ওই যে ডিম ডিম।
এই যে লবণ। এই যে নেন, এখানে আছে মাংস।
এটা তো আমরা আমরা কি করি?
কাকা, এটা আমরা নিজেরা এমনি খাওয়াই, ভালো লাগে মানুষকে খাওয়াই, অসহায় পথ মানুষকে খাওয়াই শুক্রবারে। এই যে উনি ক্ষুধার্ত খাইতেছে, ওনার তো উপকার হচ্ছে নাকি?
হ্যাঁ।
আর যেভাবে সুন্দর করে পরিবেশন করে খানাটা দিলাম, হোটেলে কি পাবে এইভাবে?
না।
পাবেন? এই যে বাবু ভাত খাচ্ছে, ঠিক আছে, ঘরের ভাত।
কি ডাল?
আচ্ছা, আচ্ছা, ডাল। আমি সবই দিলাম আপনাকে, আপনি আস্তে আস্তে যা লাগে আপনি খান, যেটুক থাকবে, এই যে এগুলো বক্স কিন্তু থাকবে, বক্স আমি নিব না, আপনি প্রয়োজনে নিয়ে যাবেন।
বড় ডাল।
টিস্যুটা কোথায়?
বড় ডাল খাওয়ান যাইতো না, বাচ্চা পেট জ্বলবে।
রাইখা দেন।
বাচ্চা দিন না।
এই যে, তাহলে এটা রাখেন, খানা খায়া পরে সুন্দর করে হাত মুখ মুইসা আপনার জায়গায় আপনি চলে যাবেন। আর এই জায়গার যে ময়লাগুলো থাকবে একটু পরিষ্কার করে যাবেন।
আচ্ছা।
আর খাবার বাড়লে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা।
এখন আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
আমাদের এত সুন্দর একটা আয়োজন, ভালো লাগছে আপনার?
হুম।
হ্যাঁ?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খান, ভালো থাকেন, দোয়া করেন। হ্যাঁ।